108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে জানে শেষ করে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে যেরকম চাঞ্চল্য ছড়িয়েছে, যেখানে প্রশ্ন উঠছে যে একজন কাউন্সিলরের সঙ্গে যদি এরকম হতে পারে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? অন্যদিকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজনৈতিক চাপানুতরও বাড়ছে। বিরোধীদের তরফ থেকে তোপ দাগা হচ্ছে যে তৃণমূলের মধ্যে এই ধরনের সমস্যা চলতেই থাকে, জমি নিয়ে মারামারি, কে কতটা কাটমানি নেবে সেই নিয়ে মারামারি, আর সেই রকমই কিছু একটা ঝামেলা হয়েছে। এবার চাঞ্চল্যকর একটা দাবি উঠে আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই নাকি ভরসা হারাচ্ছেন তৃণমূল নেতারা। এই নিয়ে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। আক্রমণ হলে সবারই গায়ে লাগবে। এতদিন BJP-র লোকেদের আক্রমণ করা হতো, তাই আমরা চিৎকার করতাম যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এখন তৃণমূলের লোকেদের আক্রমণ হওয়ার উপক্রম দেখা যাচ্ছে। নিজের গায়ে ঘা পড়লে বোঝা যায় যে ব্যথাটা কত দূর। শাসক দলের নেতাদের ওপর আক্রমণ করছেন sukanta majumdar। তিনি বলছেন যে নিজের গায়ে ঘা পড়লে বোঝা যায় ব্যথাটা কতটা। সোমবার BJP-র সদস্যপদ অভিযানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে উত্তর কলকাতা সাংগঠনিক জেলার অন্তর্গত শোভাবাজার মেট্রো গেট সংলগ্ন এলাকায় সদস্য বরণ অভিযান চালান তিনি। আর সেই অভিযানে যোগ দেন sukanta majumdar। তিনি সেখানে এসে বেশ কয়েকজনকে নিজের হাতে সদস্য পদের ফর্ম ফিল আপ করান। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাসক দলের নেতাদের উপর হামলার প্রসঙ্গে তিনি বলছেন যে আক্রমণ হলে সবারই গায়ে লাগবে। এতদিন BJP-র লোকেদের উপর আক্রমণ করা হতো, তাই আমরা চিৎকার করতাম যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এখন তৃণমূলের লোকেদের উপরে আক্রমণ হওয়ার উপক্রম দেখা দিয়েছে। নিজের গায়ে ঘা পড়লে বোঝা যায় যে ব্যথা কত দূরে। গোটা বাংলায় কোথাও কোনো শিল্প নেই, একটাই শিল্প চলছে, প্রমোটারি শিল্প। অবৈধ জমি, সরকারি জমির ওপর এই সমস্ত করা হচ্ছে। এক একজন কাউন্সিলরের সরকারি জমির ওপরে থাবা বসানোর ঘটনা ঘটছে। শাসকই যদি চোর হয় তাহলে আর বলার কি আছে? কোথায় চাকরি? খাও আর লটারির টিকিট কাটো। বিহারের পুলিশ আক্রমণ করে, এখানকার পুলিশ তো আর আক্রমণ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে রোহিঙ্গাদের স্বর্গে পরিণত করার চেষ্টা করছেন। কি বলছেন sukanta majumdar, শোনাবো।
গুলি খেলে সবারই গায়ে লাগবে। এতদিন তৃণমূল নেতারা গুলি খেত না, BJP-র লোকেরা গুলি খেত, আমরা তাই চিৎকার করতাম আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু নেই। এখন তৃণমূলের নেতারা গুলি খাওয়ার উপক্রম হচ্ছে। নিজের মাথায় বাজ পড়লে তবে না বোঝা যায় ব্যথাটা কত দূরে।
জমি মাফিয়ার জন্যই এরকম একটা ঘটনা, এবং খাস কলকাতাতেও জমি মাফিয়া চলছে, জমি রক্ষা
পুরো ঘটনাটাই দেখা যাচ্ছে জমি নিয়ে, জমি সংক্রান্ত
মমতা সরকারই এই জমি মাফিয়ার পেছনে রয়েছে।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোনো শিল্প নেই। পশ্চিমবঙ্গে একটা শিল্পই চলছে এখন, প্রমোটারি শিল্প। এবং সেই প্রমোটারি গোটা প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলর তাদের স্কোয়ার ফিটে টাকা দিয়ে অবৈধ জমি, আপনি টাকা দিন, যা ইচ্ছে তাই, অবৈধ জমি যেটা সরকারি জমি, এক একজন কাউন্সিলরের সরকারি জমির উপরে ধাবা আছে। আপনি কি বলবেন এই রাজ্যে যদি যিনি শাসককর্তা, শাসনকর্তা, যিনি শাসক, তিনিই যদি চোর হন, স্বাভাবিকভাবে যা পরিস্থিতি হওয়ার তাই হয়েছে। কোথাও তো কিছু চাকরি নেই, শুধু কনস্ট্রাকশন আর কনস্ট্রাকশন, ইট বালি বেচো, পাউচ ব্যাগ খাও, ডিয়ার লটারির টিকিট কাটো আর মস্ত রাখো।
সুশান্ত ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ, সুশান্ত ঘোষের উপরে আক্রমণে বিহার যোগ। কদিন আগে শিয়ালদাতে যে অস্ত্র উদ্ধার হলো সেখানে বিহার যোগ। এরপরে গতকাল ঘাটাল থেকে 7 জন বিহার থেকে আসা দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হলো। পশ্চিমবঙ্গ কি এখন বিহারের দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হলো?
দেখুন, এখন বিহারের দুষ্কৃতীরা আর চলে না, কারণ বিহারের পুলিশ গুলি চালায়, এখানকার পুলিশ তো গুলি চালাবে না। সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে যারা দুষ্কৃতী। আর এই দুষ্কৃতীদের নামগুলো একটু আপনারা ভালো করে বলবেন, কারা দুষ্কৃতী, বিহার থেকে যারা আসছে তারা কারা, তাদের নামগুলো বললে পরে বোঝা যাবে সুশান্ত ঘোষের উপর গুলিটা কারা চালিয়েছে। যারা চালাচ্ছে সে নামের মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তাদের স্বর্গরাজ্য, রোহিঙ্গারাও আসছে, বিহার থেকেও লোক আসছে, ওই তারাই আসছে যাদের স্বর্গরাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বানাতে চাইছে।
তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর প্রাণঘাতী হামলার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। জল্পনা, তৃণমূলেরই এক নেতা নাকি সুশান্ত ঘোষকে জানে শেষ করার জন্য ভিন্ন রাজ্য থেকে গুন্ডা ভাড়া করে এনেছেন। এরপর আদৌ দলটা তিনি করবেন কিনা সেই নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলেন সুশান্ত ঘোষ। এই নিয়েও মন্তব্য করেছেন sukanta majumdar। কি বলছেন তিনি শোনাবো।
অবাক করে দেওয়ার মতো ঘটনা। এবং বলে না যে এই একটা শীতল স্রোত চলে যাচ্ছে মেরুদণ্ড দিয়ে, সুষুম্না কাণ্ড দিয়ে, সাহিত্যে পড়তাম। সত্যি নিজের পার্টির লোক, সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলরকে গুলি করার জন্য। কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছি না। পিছনে কি ধর্মীয় কারণ আছে, রিলিজিয়াস কোনো কারণ আছে, কোনো হিন্দু কাউন্সিলর থাকতে দেবে না, না এই ধরনের কোনো বিষয় আছে, আমরাই বুঝতে পারছি না। তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলেরই ভাবা উচিত যে তারা আদপে তৃণমূল কংগ্রেসটা করবে কি কি না। কিন্তু BJP-তে থাকলে পরে BJP-র কর্মী হয়ে হয়তো মার খেতে হতে পারে তৃণমূল কংগ্রেসের হারমাদদের কাছে, জেহাদিদের কাছে, কিন্তু না কাউকে।
সুশান্ত ঘোষ বলছেন যে
কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে আগাগোড়া একটা বিভাজন দেখা গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক সংগঠন নিয়ে। এবারে জনপ্রতিনিধিদের মধ্যেও এতটা গোষ্ঠীকন্দল প্রকাশ্যে কিভাবে জীর্ণ হচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি পুরো কাঠামোটা তাসের ঘরের উপর টিকে আছে। বেশি দিন অপেক্ষা করতে হবে না, 26-এ যে ধাক্কা BJP দেবে তাতে তৃণমূল কংগ্রেস হয়ে যাবে।
এই যে পুলিশ স্টেটের অভিযোগটা করলেন, পুলিশ স্টেট বা নজরদারি, BJP অফিসের বাইরেও নজরদারি, বিরোধী পার্টি অফিসগুলোর ওপর নজরদারি, এর বিরুদ্ধে আপনারা কোনো পরিকল্পনা করছেন, কোনো স্টেপ নেবেন বা স্বরাষ্ট্র মন্ত্রকে জানাবেন?
সুশান্ত ঘোষ বলছেন এলাকার
কারণ বা sukanta majumdar তার গতিবিধির ওপর যদি ভিজিল্যান্স হয়, সেটা কি জানাবেন?
দেখুন, প্রয়োজনে আমরা জানাতে বাধ্য হব। আমরা নিজেরাই এখানে লড়ে নিতে পারি, লড়ে নিতে জানি। পুলিশ এই ছবি তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে আমাদেরকে BJP-কে আটকাতে পারবে না।
সুশান্ত ঘোষ বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমার ঝামেলা, তা দীর্ঘদিনের সুপরিচিত, সকলের জানা। দেবাশিস কুমারকে জানানোর চেষ্টা করেছিলাম, নিজেদের মধ্যে মেটাতে বলেছিলেন বা আপাতত চেপে রাখতে বলেছিলেন, এরপর চুপ থাকা কঠিন হচ্ছে। এই যে নিজের দলেরই কাউন্সিলরের দিকে তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন দেবাশিস।
আমি বলবো দলটা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধীরে ধীরে বলবো দলটা ছেড়ে দিন, নাহলে নিজের দলের লোকেদের হাতে।
BJP নেতাদের ওপরে নাকি নজরদারি চালাচ্ছে পুলিশ, এই অভিযোগও করেছেন তিনি। তিনি বলছেন যে প্রত্যেক পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছবি তুলে পাঠানো হচ্ছে। কি বলছেন তিনি শোনাবো।
কলকাতা পুলিশের যদি ইন্টেলিজেন্স ব্যুরো থাকে, তাদের একটাই কাজ, আমি গঙ্গা আরতি করতে যাচ্ছি, একটা টুক করে ছবি তোলে, sukanta majumdar কী করছে, sukanta majumdar হ্যাঁ খাচ্ছে, খেলে মানে পারলে খাওয়ার ছবি, ছবি সবই তুলে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
BJP অফিসের বাইরেও সবসময় দেখা যায়।
সুকান্ত
আপনাদের ওপর কি নজরদারি করা হচ্ছে? কারণ গতকাল মোহাম্মদ সেলিমও একই অভিযোগ করেছেন যে কলকাতা পুলিশের তরফ থেকে একটা বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ওপর নজরদারি চলছে।
একদম নজরদারি চলছে প্রত্যেকটি স্টেপে। কালকে আমি অবাক হয়ে গেলাম, আমি গঙ্গা আরতি করতে গেছিলাম, আপনারা জানেন দেব দীপাবলি উপলক্ষে। সেই সময় আমি এতদিন ভালো করে লক্ষ্য করে দেখেছি যে তোলে, একবার তোলে, প্রতিটা স্টেপের ছবি তোলা হয়েছে কালকে কলকাতা পুলিশের তরফ থেকে। আমি যখন আরতি করছিলাম, যখন আপনারা আমার সামনে থেকে এইভাবে নিচ্ছিলেন, সেই সময় কলকাতা পুলিশ ছবি তুলেছে। আমি গাড়িতে উঠছি সেই সময় ছবি তুলেছে, ঢোকার সময় ছবি তুলেছে, গাড়ি থেকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।